বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, একটি উট নবীজির কানের কাছে এসে এমন কথা বলল যা শুনে নবীজির গাল মোবারক বেয়ে অশ্রু গড়িয়ে পড়ল। নবীজি আবেগ আপ্লুত হয়ে কান্না করতে লাগলেন। সেই উটটি নবীজিকে কি এমন কথা বলেছিল যেটি জানা আমাদের অবশ্যই দরকার। হযরত তামিম আদ্দারি রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, একবার নবীজি মজলিসে বসেছিলেন। আমরা সবাই সেখানে উপস্থিত ছিলাম নবীজির খেদমতের জন্য। হঠাৎ লক্ষ্য করলাম একটি উট দৌড়াতে দৌড়াতে নবীজির নিকটে এসে থামল। তাকে দেখে এমন মনে হচ্ছিল সে নবীজিকে কিছু একটা বলছে। তা শুনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উটকে উদ্দেশ্য করে বললেন, হে উট, তুমি শান্ত হও। যদি তুমি সত্য বলে থাকো তাহলে অবশ্যই এর উত্তম প্রতিদান পাবে, আর যদি তুমি মিথ্যে বলে থাকো তাহলে এর জন্য অবশ্যই শাস্তি পাবে। নিশ্চয় যে আমার নিকট আশ্রয় গ্রহণ করবে আল্লাহ তাআলা তার রক্ষার দায়িত্ব নেবেন। যে আমার নিকট আশ্রয় নেয় আল্লাহ কখনো তাকে নিঃস্ব হতে দেন না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথোপকথন দেখে সাহাবী হযরত তামিম আদ্দারি রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, এই উটটি আপনাকে কি বলছে? সে এখানে কেনই বা এসেছে? আমরাও জানতে আগ্রহী। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবাবে বললেন, এই উটটি আমাকে বলছে তার মালিক তাকে জবাই করে তার গোশত খাওয়ার সিদ্ধান্ত নিয়েছে, তাই সে তার মালিকের আস্তাবল থেকে পালিয়ে এসেছে এবং আমার নিকট সাহায্য প্রার্থনা করছে। এটা শুনে হযরত তামিম আদ্দারি রাদিয়াল্লাহু তাআলা আনহু ও অন্যান্য সাহাবাগণ নিজেদের মাঝে আলোচনায় ব্যস্ত হয়ে গেলেন। কেউ আর সেই উটটির দিকে তেমন খেয়াল করলেন না। উটটি নবীজির কাছেই দাঁড়িয়ে রইলেন। কিছু সময় পার হওয়ার পরে সেই উটের মালিক এসে সভায় উপস্থিত হলেন। সে নবীজির নিকট এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এটা আমার উট। আজ 3 দিন হলো সে আমার আস্তাবল থেকে পালিয়েছে। আপনি আমাকে এই উটটি ফিরিয়ে দিন। নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই উটটি তোমার বিরুদ্ধে নালিশ জানিয়েছে। সে আমাকে বলেছে সে তোমার কাছে অনেক বছর লালিত পালিত হয়েছে এবং তোমার জীবনের অধিকাংশ সময় তোমার খেদমতে কাটিয়েছে। যখন প্রচণ্ড গরমের সময় আসে তুমি তখন এই উটের পিঠে বসে ঘাস এবং চারণভূমির এলাকায় ভ্রমণ করতে। আবার শীতের সময় তুমি এই উটের পিঠে বসে গরম এলাকায় সফরে যেতে। উটটি তোমার সব মালামাল পরিবহন করত।
আর যখন উটটি বার্ধক্যে উপনীত হয়েছে তখন তুমি তাকে জবেহ করার সিদ্ধান্ত নিয়েছ আর তার গোশত ভক্ষণ করতে চাচ্ছ। এ কেমন স্বার্থপর আচরণ তোমার! নবীজির কথা শুনে উটের মালিক বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনি যা বলেছেন সবই সত্য, কিন্তু কথা হলো সে কিভাবে এত কিছু আপনাকে জানালো? নবীজি প্রত্যুত্তরে বললেন, আচ্ছা বলো তো, একজন অনুগত একনিষ্ঠ খাদেমের তার মালিকের প্রতি খাদেমের প্রতিদান কি এটাই পাওয়া উচিত? উটের মালিক নিজের ভুল বুঝতে পারলেন। সে নবীজিকে বললেন, হে আল্লাহর রসুল, এখন আমি একে বিক্রি করব না, জবেহ করব না, আপনি যা বলবেন আমি তাই করব। অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 100 দিরহামের বিনিময়ে উটটিকে কিনে নিলেন। এরপর উটটিকে বললেন, হে উট, এখন তুমি সম্পূর্ণ মুক্ত এবং স্বাধীন, যাও আল্লাহর দেয়া রিজিকের তালাশ করো। তখন সেই উটটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কানের কাছে গিয়ে আওয়াজ করলেন। তা শুনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমিন। এরপর আবার কিছু বললেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমিন। তৃতীয়বারও আবার কিছু বললেন। এবারে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমিন। এবার চতুর্থবার যখন উটটি কিছু বলল, তা শুনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমিন না বলে বরং ভীষণ আবেগপ্রবণ হয়ে কান্না শুরু করে দিল। তার দুই গাল বেয়ে অশ্রুকণা গড়িয়ে পড়ছিল আর তিনি বলছিলেন, হায় আমার উম্মত, হায় আমার উম্মত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কান্না করতে দেখে সাহাবীরা অবাক হয়ে গেলেন। হযরত তামিম আদ্দারি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আমরা তাকে জিজ্ঞাসা করলাম, হে আল্লাহর রাসূল, এই উটটি এমন কি বলল যে কারণে আপনি কান্না করছেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, উটটি প্রথমবার দোয়া করলেন, আল্লাহ তাআলা আপনাকে ইসলাম ও কোরআনের মাধ্যমে উত্তম প্রতিদান দান করুন। আমি আমিন বললাম। দ্বিতীয়বার উটটি বলল, আল্লাহ যেন কেয়ামতের দিন আপনার উম্মতের অন্তর থেকে সমস্ত ভয়ভীতি দূর করে দেয়, যেভাবে আপনি আমার ভয় দূর করে দিলেন। আমি বললাম আমিন। এরপর উটটি বলল, আল্লাহ তাআলা যেন আপনার উম্মতকে শত্রু থেকে তার রক্ত এমনভাবে রক্ষা করে যেভাবে আজকে আপনি আমার রক্তকে রক্ষা করলেন। আমি এবারও বললাম আমিন। চতুর্থবার উটটি বলল, আল্লাহ যেন আপনার উম্মতের নিজেদের মধ্যে ঝগড়া, ফ্যাসাদ, হিংসা, যুদ্ধ বিগ্রহ এসব থেকে বিরত রাখে।
এরপর আমি আমিন বলতে যাব, তখনই আল্লাহর নিকট হতে হুকুম আসলো, এই দোয়া কবুল হবে না। এই জন্যই আমি কান্না করছি। আল্লাহর নিকট এই একই দোয়া আমি বহুবার করেছি, কিন্তু তিনি কবুল করেননি। হযরত জিবরাইল আলাইহিসসালাম আমাকে আল্লাহর পক্ষ থেকে খবর দিয়েছেন যে, হে আল্লাহর নবী, আমাদের উম্মতের মধ্যে সর্বশ্রেষ্ঠ ফেতনা হচ্ছে যে তারা পরস্পর একে অন্যের সাথে ছোটখাটো বিষয় নিয়ে ঝগড়া বিবাদে লিপ্ত হবে। তারা নিজেদের সঙ্গে কলহে এতটাই মগ্ন হবে যে বাহিরের শত্রুরা তাদের আক্রমণ করলে তা প্রতিহত করতে পারবে না, আর এভাবেই তারা ধ্বংস হবে। আর এগুলোই তাদের তকদিরে লেখা হয়ে গিয়েছে। এই জন্যই আল্লাহ তাআলা রব্বুল আলামিন আপনার এই দোয়া কবুল করতে পারবেন না।